আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা শিখব আরবী গননা ১ থেকে ১০ পর্যন্ত। প্রথমেই হচ্ছে যে ১, এটা আরবিতে হবে ওয়াহেদ। ২, এটা আরবিতে হবে ইতনাইন। ৩, এটা আরবিতে হবে তালাতা। ৪, এটা আরবিতে হবে আরবা। ৫, এটা আরবিতে হবে খামসা। ৬, এটা আরবিতে হবে সিত্তা। ৭, এটা আরবিতে হবে সাবা। ৮, এটা আরবিতে হবে তামানিয়া। ৯, এটা আরবিতে হবে তিসা। ১০, এটা আরবিতে হবে আশারা। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো সকলেই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।